ভাই দেখি নতুন দোকান আছে, তা কি নাম দিছেন দোকানের?
আজ নগদ কাল বাকি।
বাকি মানে নগদ টাকা আনছি, নাম বলেন না কি লিগা?
আরে বললাম তো আজ নগদ কাল বাকি।
আরে বাইরে মজা লয়, চিনে আমারে? আমি কেরা?
আরে ভাই চেতেন কিনলি গে, আমার দোকানের নামই তো আজ নগদ কাল বাকি।
আচ্ছা ভাই, আমাকে ওই বড় মোবাইলটা দেখান তো।
ওই ছোট মোবাইলটা দেখা তো।
ভাই আমি ছোট মোবাইলের কথা বলি নাই, আমাকে বড় মোবাইলটা দেখান।
ওই ছোট মোবাইলটা দেখা তাড়াতাড়ি।
আরে ভাই আমি বড় মোবাইলের কথা বলছি, ছোট মোবাইল বলি নাই, বুঝেন না কি লিগা?
আরে ভাইয়া রাগেন কে, ছোট তো আমার দোকানের কর্মচারীর নাম। আমি ওরে বলছি ওই ছোট মোবাইলটা দেখা তো। আপনার কি লজ্জা শরম বলতে কিছু নাই? আপনারা না ওই দিন আমি অপমান করে দিলাম, আজব তো আপনি আবার আমার দোকানে আসছেন।
রিল্যাক্স রিল্যাক্স মিস্টার টাকমাথা, আর একটা বাজে কথা বলবেন না। আপনি তো আপনার দোকানের দেওয়ালে লিখছেন দোকানে আসার জন্য ধন্যবাদ, আবার আসবেন। আচ্ছা ভাই আমাকে একটা মোবাইল দেন তো।
এই নেন, আমি আপনার হেডফোন আর চার্জার রাইখা দিলাম যাতে আপনার নিতে সুবিধা হয়।
হেডফোন আর চার্জার কই?
আপনি টাকা কম দিলেন কেন?
যাতে আপনার টাকা গুনতে সুবিধা হয়। ভাই ওই মোবাইলটার দাম কত?
ওটার দাম সতেরো হাজার টাকা।
ভাই এত দাম কিনলে গা, আমি দশ হাজার টাকা দেবো।
দূর মিয়া, দশ হাজার টাকায় তো শুধু বাক্স পাইবেন।
ভাই তাহলে আপনি বাক্সটা রাখেন আর সাত হাজার টাকা দিয়ে আমার মোবাইলটা দিয়ে দেন। ভাই আপনার দোকানে কি সিম আছে?
হ্যাঁ ভাই, আমার দোকানে অনেক সিম আছে, আপনার কয়টা লাগবে?
আমি একা মানুষ, এত সিম দিয়ে কি করবো? আমাকে অল্প কিছু সিম দিলেই হবে।
ভাই আমি আপনাকে কোন কোম্পানির সিম দেবো, বাংলা লিঙ্ক না এয়ারটেল? আর গ্রামীণ তো একটু বেশি ফাস্ট, যেটা আপনার লোকেশনের উপরে নির্ভর করে।
ভাই আমি এত কিছু বুঝি না, আমাকে রান্না করে খাওয়ার মতো কিছু সিম দিলেই হবে। ভাই আজকে মোবাইলটা হাত থেকে পড়ে যায় বন্ধ হয়ে গেছে, মোবাইলটা সার্ভিসিং করতে কত লাগবে?
আপনি যত দিয়া কিনছেন তার অর্ধেক দিলেই হবে।
কোন কি, আমি তো মোবাইলটা বত্রিশটা ঘুষি দিয়ে কিনছি, তো আপনারা কয়টা দিতে হবে? ভাই আমাকে একটা মোবাইল দেখান তো।
এই নেন আইফোন, এই ফোনটা অনেক ভালো হবে।
এটা কি মোবাইল দিলেন? পিছে একটা আপেলের ছবি, তো আবার অর্ধেক খাওয়া। আচ্ছা আমাকে অন্য আরেকটা মোবাইল দেখান, এটা থেকে কোনো কাজই হয় না।
ভাই মোবাইলটা লক করা, মোবাইলের লকটা খুলতে হবে।
ও আচ্ছা আমি লকটা খুলতেছি, দাঁড়ান।
ভাই এভাবে কেউ লক খোলে নাকি? আপনার চোদ্দ গোষ্ঠীর কেউ মনে হয় মোবাইল চালায় নাই।
ভাই তাহলে আমাকে অন্য একটা মোবাইল দেখান।
এই নেন নতুন মোবাইল, এক সপ্তাহ আগে আসছে।
ভাই আপনার মোবাইলের তো জ্বর আসছে।
আরে ভাই মোবাইলে জ্বর আসে নাই, মোবাইলটা সাইলেন্ট মোডে আছে। সাইলেন্ট মোডে থাকলে কোনো শব্দ হয় না, শুধু ভাইব্রেট হয়।
আচ্ছা ভাই আমাকে একটা মেমোরি দেন তো।
আচ্ছা আপনি একটু চুপ করে দাঁড়ান, আমি ভেতর থেকে নিয়ে আসছি।
চোর সবকিছু নিয়ে গেল, আপনি আমাকে ডাকলেন না কেন?
আমি তো সাইলেন্ট মোডে ছিলাম, তাই কোনো শব্দ করতে পারিনি, শুধু ভাইব্রেট হয়েছে।